নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সরস্বতী পুজোর দিন সকালে ঘুম থেকে উঠে বাড়ির সদর দরজাতে ঢেলে দিন এই একটি জিনিস। এতে আপনাদের বাড়ি থেকে দূর হবে বাস্তুদোষ এবং সকল বাধা দূর হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কি এবং ঠিক কিভাবে ঢালতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন, একদমই স্কিপ না করে। বন্ধুরা, আগামী সোমবার পড়েছে সরস্বতী পুজো। এই সরস্বতী পুজোর দিনে অধীর আগ্রহে থাকে সকল বাঙালি। বাঙালির কাছে অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি দিন হলো সরস্বতী পুজো। প্রত্যেক বাড়িতেই এবং প্রত্যেক স্কুলেই কিন্তু মা সরস্বতীর পূজা আরাধনা করা হয়। এই সরস্বতী পুজোর দিনে যদি আপনারা মনে বিশ্বাস রেখে বাড়ির সদর দরজাতে এই জিনিসটি ঢালতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে অশুভ প্রভাব দূর হয়ে যাবে স্বয়ং মা সরস্বতীর আশীর্বাদে। তার জন্য কি করতে হবে প্রথমে চলুন জেনে নেওয়া যাক। সরস্বতী পুজোর ঠিক আগের দিন অর্থাৎ আগামী রবিবার 2ই ফেব্রুয়ারি সন্ধ্যাবেলাতে আপনারা অবশ্যই একটু হাত মুখ ধুয়ে শুদ্ধ হবেন, কারণ শুদ্ধ না হয়ে কখনোই কিন্তু ঠাকুর ঘরে প্রবেশ করা একেবারেই উচিত নয়। যতই দরকার থাকুক না কেন সর্বদাই শুদ্ধ পোশাক পরে তারপর ঠাকুর ঘরে যাবেন। বন্ধুরা, সেই কারণে শুদ্ধ পোশাক পরবেন। যদি আপনাদের বাড়িতে গঙ্গার জল থাকে, সেই গঙ্গার জল নিজের গায়ে একটু ছিটিয়ে নেবেন এবং প্রত্যেকটা ঘরে অবশ্যই করে একটু ছিটিয়ে দেবেন এই গঙ্গার জল। এরপরে আপনারা যাবেন ঠাকুর ঘরে। বন্ধুরা, যেমন প্রত্যেক দিন সন্ধ্যাবেলাতে ঠাকুরদের পূজা করেন, ঠিক তেমনভাবেই পূজা করবেন এবং ভালো করে সকল দেবদেবীকে আপনারা আরতি করবেন। আরতি করা অত্যন্তই জরুরি, কারণ এই আরতি ছাড়া কিন্তু সকল দেবদেবী অনেক রুষ্ট হতে পারে। সেই কারণে আরতি ছাড়া পুজো একেবারেই অসম্পূর্ণ। সেই জন্য আপনারা অবশ্যই করে আরতি করবেন। আরতি সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা ভোগ নিবেদন করে শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে অবশ্যই পূজা সম্পূর্ণ করে নেবেন।
বন্ধুরা, পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা ঠিক কিছুক্ষণ বাইরে থাকবেন। কিছুক্ষণ পরে পুনরায় ঠাকুর ঘরে যাবেন এবং সকল দেবদেবীর উদ্দেশ্যে যে ভোগ নিবেদন করেছেন সকল ভোগ তুলে নেবেন আর সেই ভোগ সবাই গ্রহণ করবেন। এরপর ঠাকুর ঘরটিকে ভালো করে মুছবেন এবং পরিষ্কার করে নেবেন। তারপর আপনাদের ঠাকুর ঘরেই আপনারা বসবেন। বসে ঠাকুর ঘর থেকে একটি ঘটি, হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, একটি তামার ঘট বা ঘটি যেটাই আপনাদের কাছে আছে সেটা নিয়ে নেবেন। সেটা যেন অবশ্যই তামার হয়, কারণ বন্ধুরা তামার জিনিস অত্যন্তই শুভ। সেই কারণে চেষ্টা করবেন যাতে তামার জিনিস নিতে পারেন। সেই তামার ঘটিটিকে প্রথমে আপনারা ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করবেন, কোনোভাবেই যেন নোংরা না থাকে। পুজোর কাজে সর্বদাই শুদ্ধ এবং পরিষ্কার জিনিসই লাগে, সেই কারণে সেই ঘটিটিকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নেবেন। এরপর আপনারা সেই ঘটির মধ্যে অবশ্যই করে একটু সিঁদুরের টিপ দিয়ে দেবেন, মানে সিঁদুরের ফোঁটা। প্রত্যেক বাড়িতে ঠাকুর ঘরে এই গোলা সিঁদুর থাকে, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। এরপর সেই ঘটির মধ্যে অবশ্যই আপনারা একটি সিঁদুরের গোলার টিপ দিয়ে দেবেন। এরপর ঘটিটিকে অবশ্যই অর্ধেকটা গঙ্গার জল এবং অর্ধেকটা যে জল ব্যবহার করেন পুজোর কাজে সেই জল মিশিয়ে দেবেন। এরপর একেবারেই ঘটিটিকে পরিপূর্ণ করে নেবেন। যখনই ঘটিটি পরিপূর্ণ হয়ে যাবে সেই ঘটির মধ্যে এক চামচ কালো তিল দেবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই কালো তিলের গুণাগুণ অনেকটাই বেশি। কালো তিল বাড়ির মধ্যে অশুভ শক্তিকে নাশ করে, সেই কারণে এক চামচ কালো তিল নেবেন। যদি আপনাদের বাড়ির ঠাকুর ঘরে থাকে সেখান থেকে নিতে পারেন বা বাজার থেকে গিয়ে
যে কোনো দোকান থেকে কিনে নিয়ে আসতে পারেন এই কালো তিল।
বন্ধুরা, এর পরের জিনিস হলো যেটি দেবেন সেটি হলো এক গাঁট হলুদ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই গাঁটি হলুদ প্রত্যেক বাড়ির ঠাকুর ঘরে থাকে। মা লক্ষ্মীর পুজোর কাজে সর্বদাই লাগে এই গাঁটি হলুদ। সেক্ষেত্রে সেখান থেকে আপনারা একদম অল্প পরিমাণ সামান্য টুকরো একটি নিয়ে নেবেন এবং সেই জলের মধ্যে দিয়ে দেবেন।
যদি একান্তই আপনাদের কাছে এই হলুদের টুকরো না থাকে, সেক্ষেত্রে হলুদের গুঁড়ো একদম এক চিমটি পরিমাণ সেই জলের মধ্যে দিয়ে দেবেন। এবং আরও একটি জিনিস অবশ্যই দেবেন, এই জিনিসটি দিতে একেবারেই ভুলবেন না। জিনিসটির নাম হলো বন্ধুরা কর্পূর। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই কর্পূরের গুণাগুণ অনেকটাই বেশি। কর্পূর প্রত্যেক বাড়ির ঠাকুর ঘরে থাকে। যদি একান্তই আপনাদের বাড়ির ঠাকুর ঘরে না থাকে, তাহলে বাজার থেকে নিয়ে আসবেন। সেই কর্পূরের মধ্যে থেকে একদম অল্প পরিমাণ হাতে করে নেবেন এবং ভালো করে আঙুলের সাহায্যে গুঁড়ো করে নেবেন এবং সেই জলের মধ্যে এক চিমটি কর্পূর দিয়ে দেবেন। তারপর একটি জিনিসের সাহায্যে সেই জলটিকে ভালো করে মিশিয়ে নেবেন এবং আপনাদের দেবতার চরণে সকালে যে ফুল নিবেদন করেছেন বা তুলসী পাতা নিবেদন করেছেন, সেই ফুল এবং তুলসী পাতা অবশ্যই করে সেই জলের উপরে দিয়ে দেবেন। এরপর পাত্রটিকে অবশ্যই করে আপনাদের ইষ্ট দেবতার সামনে বসিয়ে রাখবেন। যদি বাড়িতে মা সরস্বতী থাকে, অবশ্যই মা সরস্বতীর সামনে বসিয়ে রাখবেন। এরপর আপনারা কিন্তু সেটি সারা রাতের জন্য রেখে দেবেন। মুখটি একেবারেই বন্ধ করবেন না, ভালো করে রাখবেন যাতে কোনোভাবেই পড়ে না যায়। এবং পরের দিন অর্থাৎ 3ই ফেব্রুয়ারি একেবারে সোমবার ব্রহ্ম মুহূর্তে উঠে আপনারা সূর্যদেবকে প্রণাম করে সকালে স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে প্রথমেই যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই ঠাকুর ঘর থেকে সকল দেবদেবীর কাছে অনুমতি চেয়ে সেই পাত্রটি হাতে করে তুলবেন। তোলার সময় বলবেন জয় মা সরস্বতীর জয়। এই কথাটি বলে সেই পাত্রটি তুলে নেবেন এবং সেই পাত্রটিকে নিয়ে একেবারে সোজা চলে যাবেন সদর দরজা বা মেন গেটের সামনে। দেখে নেবেন মেন গেটটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সেই মেন গেটের সামনে দাঁড়িয়ে আপনারা কিন্তু সেই পাত্রের উপর থেকে ফুল এবং তুলসী পাতাটি তুলে নেবেন এবং তারপর সেই এক ঘটি পরিমাণ জল সদর দরজার সামনে ভালো করে ঢেলে দেবেন। এমনভাবে ঢালতে হবে যাতে সদর দরজাটি যেন একেবারে ধুয়ে যায়, তেমনভাবেই আপনাদের ঢেলে দিতে হবে। এবং তারপর ঢালা হয়ে গেলে আর পিছনের দিকে দেখবেন না, অবশ্যই আপনাদের বাড়ির মধ্যে চলে আসবেন এবং সেই পাত্রটিকে ভালো করে ধুয়ে পুনরায় ঠাকুর ঘরে রেখে দেবেন। এবং যে ফুল আর তুলসী পাতা ছিল সেটি নিয়ে যে কোনো জলে আপনারা ফেলে দেবেন বা ভাসিয়ে দেবেন।
বন্ধুরা, এই কাজটি যদি আপনারা এই সরস্বতী পুজোর দিন মনে বিশ্বাস রেখে মা সরস্বতীকে ভালোবেসে করেন, অবশ্যই ফল পাবেন। এবং এই কথাটি কাউকে একেবারেই বলতে যাবেন না, হতে পারে সে অবিশ্বাস করছে, তাতে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। সেই জন্য নিজের মধ্যে রাখবেন এবং একা একাই কাজটি করবেন। অবশ্যই আপনারা ফল পাবেন মা সরস্বতীর আশীর্বাদে এবং আপনাদের সকল ইচ্ছা, সকল মনস্কামনা মা সরস্বতী পূরণ করে দেবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে জয় মা সরস্বতীর জয় লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক
ধন্যবাদ। রাধে রাধে, হরে কৃষ্ণ।